বাজার থেকে দেখুন টাটকা মাছ নিয়ে আসা হয়েছে। আজকে এই মাছের দুটো রেসিপি হবে। তাই এই মাছটা আজকে কেটে দেবে আমার কর্তা। কাটার পর কি রেসিপি হবে আপনাদের সাথে শেয়ার করব। মাছটা টাটকা আছে, দেখো পিত্তিটা আছে।
যেটা মনে হচ্ছে গেল একটু। গোল চাকা হবে না পেটি বড় করবে?
আগে হ্যাঁ না না পেটি বার করো, হ্যাঁ আগে ডিমটা বার করে নাও।
দাঁড়া, ওই সময় টিপে গেল না। অনেকটা ডিম আছে।
হ্যাঁ অনেকটা ডিম আছে।
হুম, দেখো কতটা ডিম আছে দেখো। তবে ডিম থাকার জন্য পেটটা খুব পাতলা হয়ে গেছে। দেখো এরকম থাকবে না আরো ছোট? এইরকম।
হ্যাঁ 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 মাছ তো কাটা হয়ে গেল, কর্তা তো কেটে দিল মাছটা, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মাছের দুটো রেসিপি আপনাদের সাথে বললাম শেয়ার করব। একটা হবে মাছের ঝালদা, আর এই যে মাছের পেটিগুলো দেখছেন, আর এই যে ডিম, এই আমড়া দিয়ে হবে টক। আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। ডিম মাছের টকের জন্য আমড়াটা ছাড়িয়ে কেটে নেব। এই আমড়াগুলো পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। টকের জন্য আমড়াগুলো কাটা হয়ে গেল। মাছ ঝালদার জন্যে পেঁয়াজ, আদা, টমেটো কেটে চলে যাব রান্নাঘরে।
এই মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। এই ডিমটা তো নুন হলুদ দেব। এই ডিমটা একটা বড় পাত্রে ঢেলে দিলাম। প্রথম মাছে নুন দেব। এই নুন আর হলুদ দিয়ে মাছটা খুব ভালো করে মাখিয়ে নেব। এই ডিমের মধ্যে দেবো স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। এই ডিমের মধ্যে আর কিছুই দেব না। এই মাছের ডিমটা হাতে করে ভালো করে চটকে একটা মিহি মতো করে নিতে হবে। এই ডিমটা দেখুন কত মিহি করে এই যে মাখা হয়ে গেছে। এই ডিমের মধ্যে যে পর্দাটা থাকে, এই পর্দাটা দেখুন তুলে ফেলে দিয়েছি। এই পর্দার ভেতরেই ডিমটা থাকে। মাছগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, অল্প করে নুনের ছিটে দেব কড়াইয়ের মধ্যে। এরপর মাছগুলো দিয়ে দেব। মাছ ঝালদার জন্য চারটে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর হাফ চামচ কালো সর্ষে। এই মশলাগুলো শিলেতে বেটে নেব। মাছ ঝালদার জন্য মশলা বাটা হয়ে গেল, এরপর তুলে নেব। মাছগুলো এক এক করে সব ভাজা হয়ে গেল, এরপর তুলে নেব। তেল অনেকটাই কমিয়ে নিয়েছি। এই ডিমের বড়াগুলো বেশি তেলে ভাজলে যখন ডিমগুলো দেব না ফুটবে, তখন এই হাতে লাগবে।
এই মাছের ডিমের বড়াগুলো দেওয়ার পর আপনি এই যে ওপর থেকে অল্প করে একটু তেল দিতে পারেন। তারপরে উল্টে নেওয়ার পর আরেকটু তেল দেব। এই ডিমের বড়াগুলো কম আঁচে ভাজা হয়ে গেল। এরপর তুলে নেব। আর একটা ডিমের সাথে আরেকটা ডিম দেখুন কেমন করে লেগে গেছে, একটু এইভাবে চাপ দেবেন, খুন্তি দিয়ে একটু কেটে নেবেন। ডিমের বড়াগুলো সব ভাজা হয়ে গেল। এইভাবেই আবার বাকি ডিমটা আমি ভেজে নেব। মাছ ঝালদা করার জন্যে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, অল্প একটু চিনি দেবো তেলের মধ্যে। কেটে রাখা পেঁয়াজ টমেটো দিয়ে দেব। এর মধ্যে নুন দেব। পেঁয়াজ টমেটো নরম হয়ে গেছে, এর মধ্যে আমি মশলাগুলো এবার দিতে থাকবো। অল্প করে দেব গুঁড়ো লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, বেটে রাখা সর্ষে, কাঁচা লঙ্কা, আদা দিয়ে দেব। অল্প করে একটু জল দেব। এই মশলাটা একটু কষিয়ে নেব। এই মাছ ঝাল দেওয়ার মশলাটা অল্প অল্প করে জল দেব আর মশলাটা আমি কষাতে থাকবো। এতে সর্ষে আছে, অল্প করে সবসময় জল দিতে হবে। এরপর তেলটা ভেসে উঠলে জল দিয়ে দেব। এই গ্রেভিটা ফুটে উঠলে মাছ, মাছের ডিম কিছু দেব। কিছুটা মাছের ডিম দেব।
আর অল্প একটু জল দেব। ফুল দমে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। তারপর আঁচ কমিয়ে দিয়ে দশ মিনিট থাকবে কম আঁচে। দু মিনিট ধরে মাছ ঝালদাটা ফুটিয়ে নিয়েছিলাম আর দশ মিনিট ধরে কম আঁচে হচ্ছিল। দেখুন উপর থেকে কেমন তেলটা ভেসে এসেছে আর কালারটা কত সুন্দর এসেছে। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দেব, কেটে রাখা ধনে পাতা দেব। এরপর ঢেলে দেবো মাছ ঝালদাটা। কত সুন্দর কালার হয়েছে দেখুন। মাছ ঝালদা হয়ে গেল। আমড়া দিয়ে মাছের টক হবে। মাছ মাছের ডিমের টক বানাবো। কড়াই বসিয়ে দেওয়া হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সরষের তেল দেব, একটা শুকনো লঙ্কা দেব, একটা তেজপাতা দেব, পাঁচ ফোড়ন দেব। ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে কেটে রাখা আমড়াটা দিয়ে দেব। স্বাদ মতো নুন দেব, হাফ চামচ হলুদ গুঁড়ো দেব। এই আমড়াটা একটু কষিয়ে নেব। আমড়াগুলো একটু কষানো হয়ে গেল। এর মধ্যে জল দেব। এরপর ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে দেব। এই আমড়াগুলো দেখুন কেমন সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে মাছ, মাছের ডিমগুলো দিয়ে দেব। আর অল্প একটু জল দেব। এই আমড়ার টকটা একটু বেশ পাতলা পাতলাই ভালো লাগে।
এর মধ্যে একটু গুড় দেব, আপনারা চিনিও দিতে পারেন। এবার মিষ্টিটা আপনারা কতটা টক পছন্দ করেন সেইভাবে দেবেন মিষ্টিটা। ফুল দমে দু মিনিট ফুটিয়ে নেব, আর একটু কম আঁচে থাকবে। কম আঁচে দেখুন দশ মিনিট ধরে হলো। মাছ, মাছের ডিম, আমড়া দিয়ে টক হয়ে গেল। এরপর ঢেলে দেব। আমড়া দিয়ে মাছের টক এত সুন্দর সেন্ট ছাড়ছে। আজকে দুটো রান্না হয়ে গেল, এরপর খেতে দেব।
আবার চলে এলাম আজকে মৃদুলা সংসারের খাবার টেবিলে। মৃদু আজকে কি বানিয়েছো গো? অনেক কিছু রয়েছে দেখছি।
আজ আজকে মাছের দুটো রেসিপি আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিমওয়ালা মাছ কেটেছি আমি।
হ্যাঁ, আজকে ডিম দিয়ে মাছের ঝাল বানিয়েছি।
আচ্ছা,
এটা মাছ ঝালদা আছে,
মাছ ঝালদা।
আর এখানে আছে আমড়া দিয়ে মাছ, মাছের ডিমের টক।
ও ভালো হবে এটা, এটা ভালো হবে। ঠিক আছে দেখি। আর এদিকে আনুষঙ্গিক তো অনেক কিছু রয়েছে দেখছি।
হ্যাঁ, এখানে উচ্ছে আলু সিদ্ধ আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে শুশুনি শাক ভাজা, ঘি করলা ভাজা, আর এখানে আছে পটল কষা।
আর এটা কি করেছো? পটল কষা না পটল দোরমা?
না না না, এটা পুর দেওয়া নেই।
তাই? হ্যাঁ, দারুণ হয়েছে এটা। ঠিক আছে দেখি, ভালোই হবে। প্রথম শুরু করি এখন মুসুর ডাল না?
হ্যাঁ
আলু ভাজা কি উচ্ছে দিচ্ছ?
হ্যাঁ, উচ্ছে দিয়ে করা আছে।
বর্ষা ডিম ভর্তি মাছ, মাছের ডিমেরই দুটো পদ হয়ে গেছে। দেখবো কিন্তু আমি এটা একটু খেলাম, ভালো লাগছে। এটা রেসিপি দাওনি তো?
না না, এটা রেসিপি দেওয়া নেই।
হুম, বাহ, এটা খুব স্বাদিষ্ট জিনিস হয়েছে গো। ভিতরে পুট টুট কিছু নেই না?
না না, এটা পুর নেই, এটা পটল শুধু।
ও, কিন্তু ভালো হয়েছে। এটা এবার দেখবো। ও, কাঁচা লঙ্কা। ও বাবা, আবার একটা মাথা দিয়েছো নাকি?
হ্যাঁ, ঝোলটা চুমকি খেয়ে দেখো।
হ্যাঁ, ওটাই তো আসল জিনিস। হুম, শুধু কালারফুল নয়, টেস্টেও অতুলনীয়, দারুণ হয়েছে।
এই মাছ ঝালাতে গিয়ে বলুন তো বেশি মশলা লাগে না, একটু বেশ পাতলা পাতলা হবে, আর যে ধনে পাতা দেওয়া হয়, হ্যাঁ, ও ফ্লেভারটা দারুণ লাগে খেতে।
ধনে পাতা দিয়েছো? হ্যাঁ, আর পেঁয়াজ কুচো দিয়েছো। আজকে পেঁয়াজ তো ইয়ে করা নেই, বাটা নেই না?
হ্যাঁ, না না না,
ভালো হয়েছে কিন্তু। হ্যাঁ, পাতলা পাতলা ঝোল, দারুণ লাগছে।
এই মাছের এই পদটা থাকলে আর কিছু লাগবে না।
হ্যাঁ, এগুলো কি নরম, দারুণ হয়েছে তো।
এইটা শুধু মাছের ডিম আছে, না এর মধ্যে ময়দা নেই, বেসন নেই।
কোনো বেসন টেসন নেই তো? হ্যাঁ, দারুণ হয়েছে কিন্তু। এটা কিন্তু দারুণ হয়েছে। রেসিপি দেওয়া আছে, একবার দেখবেন, ফলো করবেন। এটা এখন বসে বসে খাবো আমি। তোমার আমরা টকটা দেখবো। যে কোনো রকমের টক আমার খুব ফেভারিট, তবে তেঁতুলের টকটা আমি খুব পছন্দ করি। এটা কচি আমরা তো। হুম হুম আহ দারুণ হয়েছে।
এই কচি আমরা টকগুলো একটু পাতলা পাতলা বেশ ভালো লাগে খেতে।
এতটুকু টক ভাবতে নেই কিন্তু। হুম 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 তার সঙ্গে এই যে মাছের ডিমগুলো দিয়েছে আবার।
আমড়াগুলো এবারে গলে গেছে, কচি তো।
হ্যাঁ, এখনো ছিবড়ে টিবড়ে হয়নি কিন্তু আমরা, না?
না,
কিন্তু তোমার এটা খুব ভালো হয়েছে বুঝলে, পাতলা পাতলা ঝোল,
বর্ষাকালে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন।
বেশ মুখে লাগার মতো। হ্যাঁ, এখন তো আমরা পাওয়া যায় কচি আমরা।
হ্যাঁ, এখন বাজারে পাওয়া যায় ছোট ছোট আমড়া কচি।
আর বর্ষার সিজন তো, এখন তো মাছের পেটে ডিমে ভর্তি।
এটা ডিম দিয়ে দারুণ লাগে, মাছের ডিম দিয়ে
হুম, দারুণ হয়েছে কিন্তু।
আমড়ার টক খুব ভালো লাগে।
আহ, খেয়ে তো নিলাম, জানি না কেমন কি হবে আবার।
আমরা একটু অম্বল করেন নাকি বলে?
না না, ঠিক ঠিকভাবে ঠিকভাবে মিষ্টি পরিমাণ
না, তেঁতুলের টকটা খুব ভালো। না, এতে তোমার মিষ্টির পরিমাণ সব ঠিক আছে।
সব ঠিকঠাক থাকলে অম্বল কেন করবে?
হ্যাঁ, খেতে খুব ভালো হয়েছে।
আজকে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো?
হ্যাঁ,
আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আমার কর্তা এখানে মাছ কেটেছে,
ভালো লাগবে। না, মাছ কাটা তার জন্য নয়, বলছি আজকে রেসিপি কিন্তু খুব ভালো রেসিপি।
দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
হ্যাঁ,
আর কমেন্ট করে জানাবেন।
আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করে দেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।